দাদা, ও দাদা, দাদা, দাদা করে দিদাক, দাদা, দাদা, এই ধর ওর বেশি ধর, গাছের থেকে পেয়ারা ছেড়ে রে, ওই যে যে সির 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 এ কই আদিমু দাই এটা নেই, ঘরে থেকে পেয়ারা ছেড়ে খাই রে, দিরান দিরান রে, তুমি কোনো কামেন না, সাবরে ধরবি না। কি সুন্দর ফুল পড়ছে, সন্ধ্যা ফুল, এই সন্ধ্যার সময় ফুলে সুন্দর ফুলগুনে খুব সুন্দর দেখা সব একবারে, খুবই মনটা ভরে যায় ফুলটা দেখ। ওই যে নাটক বোঝে, আজকে নাটক বোঝে গো,
গরমে যে ধরে ফুরান রাখবো।
সাপে ধর না গো,
এই দেখো নাটকই বোঝে, এইটা আমার বাংলা নাটক বোঝে না,
মাঠে বুঝে।
নাটক বোঝে।
আলু নেই, এটা ই যে ঢুকে দেন না তখন তো
নিয়ে দৌড় মার।
না আগে নে
এ পূজা দেন না গো,
পাঁচজনই তো আছে, ছোট বড় মিশিয়ে।
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন, সাতজন মানুষ।
এই ধরো মুজ
আগে আমরা কত মালা গাছি গো, গুনা দিয়ে নিয়ে নিয়ে মালা গাছি।
নিলাই তো দেখাই যায় না,
নীলাই রে মুড়ে দে, তুই লিখানে করে বল।
এই যে এই যে এই যে নিল, এই যে বইছে
এত বড় পোলা বইছে দেখা যাবো কেমনে, ছোট বই।
নিলয় কইছে, এই যে
করে শুন দেখ দেখ করে
এই মামুনি, এই মামুনি,
শোনো কম কম
আর বাবা দাও, বাবা বাবা বাবা, ওই দাও ওই দাও ওই দাও, ও করে ও
ভয় অনেক ভয় বল দে, এই বক্তি দে, বক্তি দে নিলয় দে, খাল দিয়ে যেমন ধর বক্তি দিয়ে।
সে ভক্তি
আচ্ছা নাও নাও মা বলছি, নাও নাও নাও।
এই ওবে না আমার ভিডিওটা সাজিয়েছে, কি করে সাজিয়ে কছে কলে আজকে নাটক বোঝে ক।
কেমন লাগলো সবাই জানাবেন, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, কলে আমাকে আমাকে ভিডিওটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
মুখে চাপড়ে ফুটিয়ে নাও।
আমাদের ভিডিওটা দেখার অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়ে সিঞ্জুরি নিমন্ত্রণ হলো মুখে প্রসাদ, অন্নপ্রাশন, অন্নপ্রাশন নিমন্ত্রণ সিঞ্জুরি, তাই যাইতে হবে। তো নিমন্ত্রণ তো সিঞ্জুরি মিস দেওয়া মানে একটা মিস দেওয়া হয়েছে, তো ওরা জায়গা নিমন্ত্রণ ভুলের খাতিরে আর কি ও সিঞ্জুরিরা বলছে, তার কি মূর্তিকে বলে নাই, তাই কারণে একটা মিস হয়ে গেছে গা। তো তারা তারা হয়তো বলবো যে না অষ্টমী শহরে নিমন্ত্রণ আসে না, এই কারণে তো আমরা যাবো আর কি নিমন্ত্রণে। বাবা রে দাওয়াতি রে রে, আজকে নিমন্ত্রণ যাবি না?
কেন এটা
খামু পিঠা উঠে
হুম
কেন খালি
এই তুই খাবি না ভাত তরকারি কিছু খাবি না?
নষ্ট করো না বাবা।
পিঠা তো ফুলকা ফুলকা হয় না কে, ব্যাপার কি?
ব্যাপার যে কি আমি ওকে হারলাম না।
এটা ভালো হয়েছে।
খাইতে স্বাদ আছে, খেয়ে দেখি।
আজকে আজকেরটা ম্যাট দিছে দেখি, আজকেরটা ম্যাট দেন যাবো না। আমি একটা পিঠারই নিয়েছি, কিনছি না। হ্যাঁ ইয়ে হ্যাঁ
এডি এডি আনছে।
না স্টিলের তার ইয়ে বনি সোজা করবো নি জনিমার হাতে পিঠে। এই যে খেসারি কলই যে আগে ভাঙ্গাইতো, আগে তো জাতা দেয়া ভাঙ্গাইতো, তো জাতা দেয়া কলে ভাঙ্গানে তো আপনারা তো অনেক আগের হয়তো দেখছেন, কিন্তু এখন তো নেই।
খাইতে স্বাদ।
হ্যাঁ এখনও জাতার কলই ভাঙ্গানি ডেলি আর আলাদা একটা স্বাদ। তারপরে এখন তো সব মেশিনে। এই দেখেন কীভাবে কীভাবে জাতা, মানে আগের জাতাগুলো ওই যে পাথরের জাতা, মানে কটা কটা দেন নাকি আর ঘোরান নাকি,
আদা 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 সুন্দর হয়। আদা দেখো।
সেই সুন্দর দেখা যায়, সেই সুন্দর। তুমি দাও, তোমার খালি হাত উঠবো আর কিছু উঠবো না।
খেসারি গুলোই না, এটা খেসারি গুলো,
হুম, তারপরে মোটর
খেসারি মোটর। আগে এমনি তো ভাঙ্গাইতো, আগে যাতাটাই ভাঙ্গাইতো। আর ওখানে মেশিনে ভাঙ্গায়, মেশিনে ভাঙানো যাতার ভাঙানি করলো ডাল স্বাদ বেশি। এগুলো আগিলা পুরোনো বুদ্ধি।
না হয়েছে, ঘুরে দাও তাহলে।
আমাকে আসলে আগে যাতা কোনে মজবুত কত না, এমনি যাতা এখন পাওয়া যাব না,
তে তে হাসাই তো
এমনি যাতা পাওয়া যাব না।
পাওয়াই যাবে না। ওদিকে তিল গোসনি আছে, তিল গোসনি নিয়ে না ঘরে হ্যাঁ দিয়ে বলে ওর এই ডাইল না। হ্যাঁ
আগে আগে মানুষের ডাল বানাইছে, ঘুরাইছে, এক মুহূর্তে দিতেই থাকছে, এক মুহূর্তে দিতেই থাকছে, মানে আমরা বাদ দিয়ে আর না, অভ্যাস নেই তো।
ও
আটা ভাঙে না যাতাও তেমনি।
নে
হ্যাঁ মেশিনে তাই।
এই যে ডালের খোসা বেড়াইছে, এই খোসা কিন্তু ফালানি নাই, এটা আবার গরু খাওয়াইলে গরু সেই পাগলের মতো খায়,
দুধ হইব, গরুর স্বাস্থ্য ভালো হবে।
দুধ হয় স্বাস্থ্য ভালো। মানে খেসারি ডালের খোসা এমন উপকারী জিনিস, পুষ্টিকর। যাওনি এই যে নিমন্ত্রণ করে রওনা দিলাম, আইতে সময় সমান হো, তুমি তো খাওয়া দাওয়া করছ আগেই। তো বন্ধুরা আজকে সিঞ্জরে নিমন্ত্রণ, সকালে তো বলছি অন্নপ্রাশন মুখপ্রসাদ নেই, তো মুখপ্রসাদের নিমন্ত্রণ তো সবারই নিমন্ত্রণ হয়েছে, কিন্তু সবাই তো নেই, সব তো যাওয়া যায় না। যে সুগন্ধা আছে যে নিছি সুগন্ধা, আমি আর সুগন্ধা সমান সমানই থাকি, যাই একসাথে থাকি।
হ্যাঁ, সবসময় একসাথে থাকি। নিমন্ত্রণ যাচ্ছে দুইজনে, একটু আগে ভাগে যাইতেছে, আগে ভাগে চলে আসতে হবে।
হ্যাঁ যাই দেখি। তো আমাদের মাঠে যে সারা মাঠে হলো সরিষা, সাইকেল এখন হলো সবুজ, আর কতদিন পর হলো হলুদ বর্ণ হবে, মানে সারা মাঠটা খুবই সুন্দর দেখা যাবে আর কি। এখনো সুন্দর দেখা যায়, সবুজ আছে, কালারটা খুবই সুন্দর যায়। যাই হোক, নিমন্ত্রণে যাইতেছি আপনাদের সাথে মানে শেয়ার করার আর কি, যতটুকু পারি করুন, সব জায়গায় তো সবটা করা যায় না। নাও এই দিক দিয়েও ভালোই করেন না। প্রায় নিমন্ত্রণ বাড়ির কাছাকাছি এসে পড়ছি, আর বেশি দূর নেই সিঞ্জুরি।
তো আজকে নিমন্ত্রণ হলো অন্নপ্রাশন মুখে বসা। তো তার নিমন্ত্রণ, সবারই নিমন্ত্রণ শুনে সবাই আসেনি, আস্তে আস্তে আর কি দেরি হবে আর কি, মেয়ে ছেলে আসতে দেরি হবে। আমরা আগে আসলাম, আগে বুটাকে খেয়ে বাড়িতে যাওয়া, সন্ধ্যার আগে কোনো কাজ কাজ করতে পারবো, এই কারণে আমি সকালে আসছি।
মনে আছে আগামী শুক্রবার খালি পাকবন্ধ নিমন্ত্রণ।
হ্যাঁ ঠিক আছে। এই যে পিছনে দাঁড়িয়ে রয়েছে, ওকে বারে ডাল করে দিলে
ওই তো হয়েছে, আর কোনো
তোমাকে যে কয় বাড়ি আছে আগামী শুক্রবার ওই যে শ্যামলী ফুলে অন্নপ্রাশন পাকবন্ধ নিমন্ত্রণ।
হয়েছে হয়েছে,
কারণ আমি যে পারি না, আমি ওরে ফোন করে কইতাম
না ঠিক আছে, যেমন আছে হয়েছে, না হয়েছে। আর ফোন করে করলে সময় তো আমার আর খেয়াল থাকে না।
তুমি তোমার পাড়ার দেখো, তারপর তুমি তো একা আছেই, আমার বাড়ি তোমরা দুইটে।
আচ্ছা না হয়েছে, না তাই আর মানে না।
দাদা। তারপর।
এই তাহলে যাই হোক, এই দিদি যাই হোক, আবার কি রয়েছে? ডাল ডুল খাওয়া দাওয়া শেষ, আমরা বাড়ি চলে যাইতেছি। অন্নপ্রাশন নিমন্ত্রণ, আবার আর একটা নিমন্ত্রণ পড়ে গেল শুক্রবারে, মানে একেবারে আছেই নিমন্ত্রণ। সিঞ্জের গ্রাম তো বড়, এ কারণে নিমন্ত্রণ খাওয়া হয় বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে অবনি অবনি আছে দেখি। হ্যাঁ বনি আইসত, অন আইসত কে? তোর ডাক পারলাম, তোর ডাক পারলাম, তুই আল কে? ওই যে ধান কাটা মেশিন আগে কিনে থইছে।
ইয়ে সাজাও সাজছে রে।
দে দে দে, কেমন শাসত পছন্দ করবো না কেন? নিমন্ত্রণ ওই নিমন্ত্রণ
আমরা খেয়ে জায়গা তোরা
খাই আমরা তো খাই আমরা ফুরিয়ে থেকেছি ভালো না
জামাই হয়ে যাইছে।
তো করলাম তো
আমি তো জামি হাজমু।
প্যানটা তখন আর আর কি ইয়ে হয়েছে, টাকার তো বোধহয় কোথায় যে টাকা আনছি।
কি টাকা নেই খালি। দে কেমন চালা খাই দেখি কিসা। ও নিলয় বাবু, নিলয় বাবু তো রে ই করার রে, ভালোই করার রে।
নিলয় বাবু তো সিঞ্জুরি করে নিমন্ত্রণ খেয়ে এলাম অন্নপ্রাশনে, বাড়ি বাড়ি খুব ময়লা হয়েছে, ঝাড়টা দিন ময়লা করে হয়েছে যে নিলয়, হ্যাঁ নিলয়, নিলয় রে দুয়ার ঝাড়ু দে, নিলয় রে, হয় নিলয়, হয় নিলয়, দুয়ার ঝাড়ু দে, একটা নিয়ে যাও। সেই সিঞ্জুরি নিমন্ত্রণ খাইয়া অন্নপ্রাশন নিমন্ত্রণ খেলাম, তো ভাবলাম যে দু একটা ঝাড়ু টাড়ু দিয়ে নই। তো আজকে তো সকালে থেকে মোটামুটি ভিডিও করলাম অনেক ভিডিও নে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।